শালিক পাখি যে এত সুন্দর কথা বলে এটা আমি প্রথম দেখলাম, একদম স্পষ্ট কথা বলে মনে হয়। আমি এখন মাইক্রোফোনটা ধরবো, ওর মুখের কাছে দেখে ও কি বলে, আর আপনারা পুরোটা দেখুন ভিডিওটা। বলো শিহাব, শিহাব, বলো শিহাব। আর ঝগড়াও করে, ঠিক আছে, এই যে ডাক দিলে হ্যাঁ দেখবেন ঝগড়াও করে। দেখেন শিহাব, মা, বলো মা। মাইক্রোফোনটা এখানে একটু রাখি, দেখি ও মাইক্রোফোন দেখবেন মুখ দিয়েই করবে, কামড় দিতে চাইবে, ঠোকর দিবে আর কি। বলো আনাস, আবার ঝগড়া করে। বলো আনাস, মা, মা বেশি বলে, মা আর শিহাব এই দুইটা আর কি বেশি বলে। বলো মা, মা, বলো। চুল দেখেন একদম মারাত্মক চুল। এটা হলো বাইত্যা শালিক, আমাদের বরিশালের ভাষা বাইত্যা শালিক বলে। তো এই শালিককে যে ডাকে এটা আমি আগে জানতাম না, এরকম মানে নাম ধরে ডাকে, কথা বলে, এটা আমি আগে জানতাম না। এই শালিকের মধ্যে আর একটা জাত আছে, এটাকে বলা হয় আহ ময়না শালিক বা ময়না পাখি, ওইটাই ডাকে। কিন্তু এই যে এই শালিকে ডাকে এটা আমি জানতাম না, নাম ধরে ডাকে, কথা বলে, এটা আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম, তাই চিন্তা করলাম আপনাদের একটু দেখাই।